সুন্দরবন জঙ্গলে একটা টুনি নামের চিড়িয়া তার স্বামী টিঙ্কু তোতার সাথে থাকতো। গ্রীষ্মকাল শুরু হয়ে গিয়েছে। একদিন টুনি চিড়িয়া ডিম দিল। তারপর দুই স্বামী স্ত্রীতে তাদের ডিমগুলোকে খুব যত্ন সহকারে দেখভাল করছিল। টুনি চিড়িয়া তার স্বামী টিঙ্কু তোতাকে বলল,
ওগো শুনছো, গরম তো খুব বাড়ছে, আর কিছুদিনের মধ্যে ডিম ফুটে বাচ্চা বের হয়ে যাবে। আমরা ঘাস পাতার বাসার মধ্যে জীবন কাটিয়ে দিলাম, কিন্তু আমাদের কচি বাচ্চারা এত গরম কি করে সহ্য করবে? আমাদেরকে কিছু না কিছু উপায় বের করতে হবে।
তখন টিঙ্কু তোতা বলল,
তুমি ঠিক বলছো, এইবার তো গরমটা খুব বেশি পড়েছে। তুমি চিন্তা করো না, আমি কিছু না কিছু উপায় বের করব।
এভাবে চিন্তার মধ্যে কিছু দিন কেটে গেল। আর একদিন ডিম ফুটে বাচ্চা বের হয়ে গেল। টুনি চিড়িয়া আর টিঙ্কু তোতা তাদের বাচ্চাদের দেখে খুবই খুশি হয়। টুনি চিড়িয়া তার স্বামীকে বলে,
দেখো গো, আমাদের বাচ্চারা কত সুন্দর। এত সুন্দর বাচ্চাদেরকে গরমের হাত থেকে বাঁচানোর জন্য এখনো পর্যন্ত আমাদের কাছে কিছুই উপায় নেই। তুমি কিছু করো এবার।
পরের দিন টিঙ্কু তোতা এইসব ভাবতে ভাবতে খাবারের সন্ধানে বেরিয়ে পড়ল। যেতে যেতে তার নজর পড়ল একটা পুকুরের মধ্যে। টিঙ্কু তোতা বলল,
আরে বাহ, এখানে তো অনেক ঠান্ডা হাওয়া চলছে, এখানে তো একটু গরমও লাগছে না। আমি বাড়ি গিয়ে এই ব্যাপারটা টুনিকে বলবো। আমরা এখানে একটা ঘর বানিয়ে আমাদের বাচ্চাদেরকে নিয়ে থাকবো।
টিঙ্কু তোতা খুব খুশি হয়ে ঘরে এলো আর টুনি চিড়িয়াকে ওই পুকুরটার সম্বন্ধে সব বলল।
ঠিক আছে, আমরা কালকে ওখানে যাব।
পরের দিন টুনি চিড়িয়া ও তার স্বামী টিঙ্কু তোতা ওই পুকুরটাকে দেখতে যায়। আর টুনি চিড়িয়া বলল, সেখানে খুব ঠান্ডা। তারপর টুনি চিড়িয়া নজর নিচে পড়ে থাকা মাটির ওপর পড়ল। আর টুনি চিড়িয়া বলল,
এত গরমে আমরা এই মাটি দিয়ে আমাদের ঘরটা বানাবো, কেননা মাটির ঘর খুব ঠান্ডা হয়।
তখন টিঙ্কু তোতা বলে,
আরে বাহ টুনি, তোমার বুদ্ধির তো কোনো জবাব নেই।
তারপর দুজনে মিলে মাটি দিয়ে একটা খুব সুন্দর ঘর বানালো। তারপর তারা তাদের বাচ্চাদের নিয়ে পুকুরের পাশে সেই ঘরে থাকতে লাগলো। বন্ধুরা, সেই জন্য বলে যদি ভালো জীবনযাপন করার ইচ্ছা থাকে, ভগবান আমাদেরকে ঠিক ভালো জীবনযাপন করার রাস্তাটাও দেখিয়ে দেয়।
বন্ধুরা, এটা ছিল আমাদের আজকের গল্প। যদি আপনাদের এই গল্পটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে দিন, আর এই রকম আরও গল্পের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।